গোটা দেশ অপেক্ষা করছিল যে আমরা সুপ্রিম কোর্টে আনোয়ার বাবু হঠাৎ করে সকাল বেলা শোনা গেল যে আজকের শুনানি হবে না আবার শুনানি পাঁচ তারিখের পরিবর্তে পনেরো তারিখে পিছিয়ে দেওয়া হলো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিচার এবারে পিছিয়ে গিয়ে পুরো যারা অসহায় মজলুম তাদের বিচার পাওয়ার সুবিধাটা মহামান্য সর্বোচ্চ আদালত আপনারা কঠিন করে দেবেন না তারিখ পে তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ আদালত কেন্দ্র দিয়ে এইভাবে যায় তাহলে বিচারও কিন্তু আমাদের জন্য সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন হবে আমরা সেটা চাই না আমরা মনে করি যে আমরা বিচার পাবো আমরা ইনসাফ পাবো আমরা ব্রিগেডেই ইনশাআল্লাহ সমাবেশ করব কিন্তু ভাই খোবাইব ও একটা ধর্নার সূচনা করেছে তিন দিনের এবং আজকের সেই ধর্নার দ্বিতীয় দিন তিনটি দিন অত্যন্ত ভালোভাবেই এই ধর্না মঞ্চে ধর্না আন্দোলন সংগঠিত হয়েছে আমার পূর্বের বক্তা আলী আপনাদের সামনে বলেছেন যে লড়াইটা কিন্তু হিন্দু আর মুসলমানের মধ্যে নয় নরেন্দ্র মোদী চাইছে বিজেপি চাইছে আর চাইছে যে লড়াইটা যদি হিন্দু আর মুসলমান এইভাবে যদি দুটো ভাগে ভাগ করে দেওয়া যায় তাহলে তাহলে ক্ষমতাটা আরো বেশি স্থায়ী হওয়াটা সম্ভব হয় তাই তারা ক্ষমতার জন্য যারা লড়াই করে যারা গদির জন্য লড়াই করে যারা নিজেদের স্বার্থে লড়াই করে তারা এভাবে হিন্দু আর মুসলমানের মধ্যে এ লড়াইটা ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবর থেকে শুরু করে দেশের সমস্ত মুসলিম সংগঠন বলেছেন যে ওয়াকা এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা সংবিধান বাঁচানোর লড়াই এটা ধর্মস্থান বাঁচানোর লড়াই এটা ধর্ম পালনের স্বাধীনতা বাঁচানোর লড়াই এটা ধর্ম নিরপেক্ষতা বাঁচানোর লড়াই এটা মন্দির মসজিদ সমস্ত পবিত্র ধর্মস্থান এবং তার অস্তিত্ব বাঁচানোর লড়াই আপনারা জানেন যারা ধর্ম যারা ক্ষমতায় থাকতে চায় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে ওরা যারা ধর্মকে অবলম্বন করে জেনে রাখবেন তারা কিন্তু আসামের মানুষ আছেন হরিয়ানার মানুষ আছেন রাজস্থানের মানুষ আছেন মারুয়ারিরা এখানে আছেন তারা কিন্তু শান্তিপূর্ণ বসবাস করছেন পশ্চিম বাংলার বাঙালি মুসলমান বলুন কিংবা বাঙালি হিন্দু বলুন কেউ তাদেরকে বলেনি যে আপনারা কলকাতা থেকে বাংলা থেকে

খেটে খাওয়ার জন্যে বিভিন্ন রাজ্যে কাজ করছে মুসলমান হওয়ার জন্যে শুধু সাধারণ ফ্যাসিবাদী গেরুয়া শক্তি হিন্দুত্ববাদী অর্গানাইজেশন নয় তারা যেমন অত্যাচার করছে তার পাশাপাশি আপনারা জানেন গুজরাটের পুলিশ দু হাজারের বেশি বাঙালি মুসলমানকে তারা গ্রেফতার করেছে দু হাজারের বেশি বাঙালি মুসলমানকে গ্রেফতার করেছে তাদের চাইয়ে ওই মানুষগুলোর তথ্য তারা পশ্চিমmongo সরকারের কাছে পাঠিয়ে দিতে বাধ্য নেই অথেন্টিকেট করার জন্য ভেরিফিকেশন করার জন্য তা না করে তারা গ্রেফতার করে রেখেছে এবং শেষ পর্যন্ত কয়েক হাজার মানুষকে হেনস্থা করার জন্য কানাডা মানে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে ভারতীয় নাগরিক তারা পশ্চিমmongo সরকারকে বলবো দিনেই

প্রতিনিধি দল আসামে পাঠিয়েছেন আপনি প্রতিনিধি দল মহারাষ্ট্রে পাঠিয়েছেন কিন্তু আজকে আপনি কেন নিরাপত্তা পালন করছেন কেন আর এর কোথায় কি আপনি নিরাপত্তা পালন করছেন আপনার মৌনতা ভঙ্গের জন্য আমরা দাবি করছি বাঙালিরা ভারতবর্ষের সমস্ত জায়গায় তারা ভ্রমণ করতে পারে তারা ব্যবসা করতে পারে তারা বাড়িঘর তৈরি করতে পারে তারা সেখানে ভোটার হতে পারে করতে পারে এ অধিকার আমার সংবিধান তৈরি করেছে যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করা এই সংবিধান আমাদের সকলের অধিকার দিয়েছে কিন্তু সেই সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে দেশ জুড়ে দৌরাত্ম চলছে গেরুয়া শক্তির দৌরাত্ম চলছে সাম্প্রদায়িক বন্ধন করার চেষ্টা চলছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র চলছে গঙ্গার গোপালনগর থানার আপনারা জানেন রেল স্টেশনের বাসুর মধ্যে পাকিস্তানের পতাকা সেখানে লাগিয়ে দেওয়া হলো কেন না ওটাকে দাঙ্গা বাঁধানোর জন্য একটা বড় অস্ত্র হিসেবে ব্যবহার করা যায় তারা ধরা পড়ল বিজেপি ছাত্র সদস্য সনাতনী মঞ্চের সদস্য পুলিশ তাদেরকে গ্রেফতার করল ওই দুই হিন্দু যুবক তাদেরকে পরের দিন পশ্চিমের পুলিশ পরে তিন তাদেরকে আবার জামিন দিলেন আর তাদেরকে আবার পুলিশের ফুলের মালা গলায় দিলেন কারা যারা এই পিছনে ছিল কারা ষড়যন্ত্রের পিছনে ছিল আজকে মানুষের জানতে অসুবিধা হয়নি কেন যেই জামিন পেল বিজেপির বিধায়ক তিনি গিয়ে ওই দুই আসামির গলায় ফুলের মালা দিয়ে বুঝিয়ে দিলেন তোমরা পাকিস্তানের পতাকা লাগিয়ে কাজটা খারাপ করনি বরং কাজটা ভালো করেছ জেনে রাখবেন মানুষ কিন্তু সব কিছু মনে রাখবে মুসলমান অপরাধী হলে তার জন্য এক রকম শাস্তি হবে অপরাধী যদি হিন্দু হয় তার জন্য আরেক রকম শাস্তি হবে সরকারের এই शासन पुलिस चारि चई न কিন্তু মনে রাখতে হবে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন এবং সরকারকে আমরা চাই আইনের শাসন সমস্ত অপরাধীর জন্য সমান হবে দীর্ঘ বলার অবকাশ নেই আপনারা জানেন ব্রিগেডে সভা করার চেষ্টা চলছে হাল ছাড়বেন না মনে বল রাখুন এলাকায় ঐক্যবদ্ধ ভাবে থাকুন আমরা কিন্তু ব্রিগেডে সবাই শেয়াল্লাহ করব যতদূর তার জন্য যেতে হবে কিন্তু যাবো হাইকোর্টে গিয়েছিলাম আপনারা জানেন যে কলকাতায় একটা সভা করতে গেলে পশ্চিম বাংলা সরকার তাদের পারমিশন দেয় না তার জন্য হাইকোর্টে যেতে হয় তার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয় কিন্তু আমরা পিছু হটার বান্দা নই এটা আপনারা জানেন আমি আপনাদেরকে অনুরোধ করবো নিয়ে অনেক আন্দোলন হয়েছে আলোচনা হয়েছে আজকের মহামান্য সর্বোচ্চ আদালতের শুনানি ছিল গোটা দেশ অপেক্ষা করছিল যে আমরা সুপ্রিম কোর্টে একটা ন্যায় বিচার পাবো হঠাৎ করে সকাল বেলা শোনা গেল যে আজকের শুনানি হবে না আবার শুনানি পাঁচ তারিখের পরিবর্তে পনেরো তারিখে পিছিয়ে দেওয়া হলো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিচার এবারে পিছিয়ে গিয়ে পুরো যারা অসহায় মজুর তাদের বিচার পাওয়ার সুবিধাটা মহামান্য সর্বোচ্চ আদালত আপনারা কঠিন করে দেবেন না তারিখ পে তারিখ তারিখ কে তারিখ তারিখ পে তারিখ আদালত যদি এইভাবে যায় তাহলে বিচারও কিন্তু আমাদের জন্য সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন হবে আমরা সেটা চাই না আমরা মনে করি যে আমরা বিচার পাব আমরা ইনসাফ পাব আমরা বীরেই ইনশাল্লাহ সমাবেশ করব আমি আশা করব অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা দেশের সমস্ত সংগঠন সমস্ত মজাব সব এলাকার মানুষকে নিয়ে একটা আমব্রেলা অর্গানাইজেশন যেমন ফুরফুরা শরীফকে চায় অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ঠিক তেমনই বসিরাটের মাওলানাবাদ দরবার শরীফকেও কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড সাথে চায় আমি আশা করব আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশন এই অর্গানাইজেশনও অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পাশে থাকবে আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকবে সেতু বন্ধনের মধ্য দিয়ে আমরা দেশ জুড়ে

বেলা একটায় টিপু সুলতান মসজিদে জোহরের নামাজ আদায় করে কলকাতায় মিছিল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়া হবে আপনাদের যাদের পক্ষে সম্ভব আপনারা আসবেন আমরা অন্যায় দেখলে থেমে থাকতে পারি না আমরা মনে করি এখানে মসজিদ আছে একটু দূরে মন্দির আছে সে সবগুলোই ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিদের মাঝে দেখো মিলন মহান এটা ভারতের ঐতিহ্য এই ঐতিহ্য নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এই ঐতিহ্য মুসলমানরা চায় এই ঐতিহ্য যারা ভাঙতে চায় তাদেরকে আমাদের হুঁশিয়ারি দিতে হবে তার বিরুদ্ধেই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমি আশা করব এই ঐক্যবদ্ধ আন্দোলনে মুসলিম ভাইদের পাশাপাশি হিন্দু ভাইরাও তারা এগিয়ে আসবেন সহযোগিতার হাত বাড়াবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ